হ্যালো ভিউয়ার্স, আমি শামা সুমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Basbhumi ট্রাভেলসের আরও একটি নতুন এপিসোডে। আজকে আমি আছি হার্ডেনে, যেটি কিনা sydney থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূরত্বে, এবং হার্ডেনে আমরা ওয়ান নাইট স্টে করে আজকে যাচ্ছি ইয়ংয়ের দিকে। এই হিলটপ রিজিয়নের হার্ডেন থেকে ইয়ংয়ের পথে যেতে যেতে আমরা দেখব চেরি গার্ডেন সহ আরও অনেক গার্ডেন এবং এক্সপ্লোর করব ইয়ং সিটিটা। সো চলুন তাহলে এই হিলটপ রিজিয়নটা ঘুরে দেখি আজকে আপনাদের সঙ্গে নিয়ে। দর্শক, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি একটি চেরি ফার্ম। আপনারা যখন সিজনে আসবেন, আমি নভেম্বরে যদি আপনারা এখানে আসেন তাহলে আপনারা এখান থেকে নিজের হাতে চেরিগুলি পাড়তে পারবেন। যদিও এখন চেরির সিজন না, জাস্ট গাছগুলোতে ফুল এসেছে, বাট যখন এই চেরিগুলি হবে আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন বাচ্চাদের জন্য খুব বেশি এক্সাইটিং একটা ট্যুর হবে যদি এখানে আসা যায়। খুবই অসাধারণ একটা জায়গা। এখানে প্রতিটা সিজনেই কোনো না কোনো বেরিজ চাষ করা হয়, যেমন স্ট্রবেরিজ। এটার সিজনে তখন আপনারা এখানে স্ট্রবেরিটা পাবেন, আর চেরির সময় এখানে চেরি। আর শহর থেকে এখানে দামটা অনেক কম এবং হচ্ছে আপনি বাকেট ভরে এখান থেকে নিয়ে যেতে পারবেন অনেক অনেক চেরিস। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, পথে যেতে যেতে আমরা এরকম আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমি এখন যে জায়গাটিতে এসেছি এটি একটি চার্চ, যার নাম হচ্ছে সেন্ট মেরিস ক্যাথলিক চার্চ, এবং এটি হচ্ছে ইয়ং টাউনের একদম কেন্দ্রবিন্দুতে অবস্থিত। যদি সময় থাকে অবশ্যই এই দেড়শো বছর পুরনো চার্চটি ঘুরে যাবেন। এটি দেখতে যেরকম অসাধারণ, আপনার অবশ্যই অনেক ভালো লাগবে। হেন্সি, যিনি কিনা এই চার্চটির প্রতিষ্ঠাতা, আজকে ফরচুনেটলি তার জন্মদিন এবং ভিতরে পাশের কলেজের স্টুডেন্টদেরকে নিয়ে তার জন্মদিনটি উদযাপন করা হচ্ছে। সেখানে অন্য বাইরের কাউকে অ্যালাউ করা হয় না, সেজন্য আমি আপনাদেরকে সেই ভিডিওটি দেখাতে পারছি না। আর এখন আমি ঠিক তার সমাধির সামনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ল্যাম্প ফার্ম। আমরা যখন পথ দিয়ে যাব চারিদিকেই দেখবেন যে ল্যাম্প ফার্ম অথবা ক্যানোলা ফার্ম, দুপাশেই অসংখ্য অসংখ্য ল্যাম্প আর ক্যানোলা ফার্ম। এই যে অপরূপ সুন্দর জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইয়ং এর চাইনিজ ট্রিবিউট গার্ডেন। এখানে আসলে পুরো একটা দিনই আপনি অসাধারণভাবে কাটিয়ে দিতে পারবেন। এই হিলটপ রিজিয়নে চাইনিজ জাতির যে অবদান রয়েছে, সেই অবদানকে সম্মান জানানোর জন্য অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট এই গার্ডেনটি নির্মাণ কাজ শুরু করে এবং সেই নির্মাণ কাজটি শুরু হয় উনিশশো বিরানব্বই সালে এবং শেষ হয় উনিশশো ছিয়ানব্বই সালে। আপনি যদি এখানে আসেন, পুরো একটি দিন কাটান, আপনি শুধু এখানকার মনোরম পরিবেশ নয়, এখানে আপনাদের জন্য রয়েছে পিকনিক স্পট, রয়েছে বারবিকিউর ফেসিলিটিস। সুতরাং ফ্যামিলি নিয়ে যদি আসেন, পুরো একটি দিন আপনি অসম্ভব রকমভাবে এনজয় করতে পারবেন।
ইয়ংয়ের এই চাইনিজ ট্রিবিউট গার্ডেনটি আপনার sydney থেকে আসতে লাগবে প্রায় চার ঘন্টা। তবে আমি বলবো আপনারা যদি এখানে আসেন বা কোনো প্ল্যান করেন এই হিলটপ রিজিয়ন দেখার, তাহলে ওয়ান নাইট কমপক্ষে স্টে করার চেষ্টা করবেন। দর্শক, আমি কিছুক্ষণ আগেই বলছিলাম যে এই গার্ডেনটি করার জন্য অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট পারমিশন দিয়েছে, কিন্তু এইটি তৈরি করতে প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন খরচ হয়েছিল। এই যে one point five million dollar, এটি কালেক্ট করেছে এখানকার কমিউনিটি, I mean এখানকার যে হিলটপ রিজিয়নের চাইনিজ কমিউনিটি এবং sydney র চাইনিজ কমিউনিটি মিলে। এই চাইনিজ গার্ডেনে এসে আমার বারবার একটি কথাই মনে পড়ছে, australia যেহেতু একটি মাল্টিকালচারাল দেশ, এখানে আমাদের বাংলাদেশি কমিউনিটি কিন্তু অনেক বড়। সুতরাং আমাদের বাংলাদেশি কমিউনিটি থেকেও কিন্তু এরকম একটি অসাধারণ গার্ডেন করা যায় বা যে কোনো কিছু যেটা কিনা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবে, আমাদের কালচারকে রিপ্রেজেন্ট করবে। যেহেতু এটা বহুমাত্রিক একটি দেশ, আমার মনে হয় এখানকার গভর্নমেন্ট সেটা অবশ্যই পারমিশন দেবে। আপনারা যদি দুটা দিন এখানে কাটাতে পারেন তাহলে এরকম অসাধারণ গার্ডেন ছাড়াও দেখতে পারবেন চার্চ, ক্যানোলা ফিল্ড, তাছাড়াও আছে বিভিন্ন ধরনের বেরিজ ফার্ম। তবে প্রত্যেকটারই একটা সিজন আছে। এখানে কিন্তু আরও কাইট ফেস্টিভ্যাল হয়, তারপর আরও অনেক ধরনের ফেস্টিভ্যাল হয় ট্যুরিস্টদের জন্য। আপনারা যারা sydney তে থাকেন তারা জানেন যে sydney শহরটা কতটা ব্যস্ততম একটি শহর। সেখান থেকে যারা একটু শান্ত একটা এরিয়াতে থাকতে চান, নিরিবিলি প্রকৃতির একদম কাছে, তাদের জন্য এই জায়গাটা, I mean এই হিলটপ রিজনটা একদম বেস্ট একটা চয়েস। এই গার্ডেনের চারপাশে অসংখ্য লেক রয়েছে যেখানে আপনাদের ফিশিংয়ের পারমিশন রয়েছে। তবে আপনারা নিশ্চয়ই জানেন অস্ট্রেলিয়ার আইন অনুযায়ী ড্রাইভিং লাইসেন্স যেরকম একটা জরুরি বিষয়, সেরকম আপনি যদি ফিশিং করতে চান সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে একটা ফিশিংয়ের লাইসেন্স থাকতে হবে, এবং লাইসেন্স থাকলে এখানে ফিশিংয়ের পারমিশনও আছে।
আমরা সবাই জানি প্রবাসের জীবনটা প্রচণ্ড রকম যান্ত্রিক একটা জীবন হয়। তো এই যান্ত্রিক জীবন থেকে যদি আপনি জাস্ট দুটো দিন ছুটি নিয়ে এরকম নিরিবিলি একটা সুন্দর পরিবেশে কাটান, সত্যি আপনার পূর্বের যত ক্লান্তি জমা হয়েছে তা সব দূর হয়ে যাবে এবং আপনি নতুন একটা জীবনী শক্তি পাবেন নতুন করে কাজে নামার। আজকের এই অসাধারণ দিনটি কাটানোর পর আমি এই চাইনিজ ট্রিবিউট গার্ডেন থেকে বিদায় নিচ্ছি। আশা করছি আপনাদের আমার মতোই এই জায়গাটি অনেক ভালো লেগেছে এবং পরবর্তী পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে, সেই কামনায় basbhumi ট্রাভেলস থেকে আমি শামীমা সুমি বিদায় নিলাম।